আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম পাট গবেষণা ইনস্টিটিউটের। এখানে তারা সবাই পদত্যাগ চাচ্ছে তাদের ডিজি আওয়ালের। এই দেখেন, দুর্নীতিবাজ ডিজি আব্দুল আওয়ালের পদত্যাগ চাই করতে হবে। দেখছেন, এখন তাদের কথা হইলো এতদিন ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে যে তারা মিছিল করছিল, এগুলো বলে তাদেরকে জোরপূর্বক মিছিলে আনা হয়েছে, তাদেরকে দিয়ে জোরপূর্বক আন্দোলন করানো হয়েছে। এখন তাদের এক দফা এক দাবি, ডিজি আওয়াল আব্দুল আওয়ালের পদত্যাগ করতে হবে, পদত্যাগ চাই, পদত্যাগ করতে হবে। তাদের আজকের মিছিল এটা। এই দেখেন, এখানে কি লেখছে, মাননীয় প্রধানমন্ত্রী উপর আস্থা রাখুন, এগুলো বলে তাদেরকে জোরপূর্বক বলাইছে, জোরপূর্বক তাদেরকে মিছিল করাইছে। এই নিয়ে তারা এখনই করতেছে, তারা পদত্যাগ চাইতেছে ডিজি আব্দুল আওয়ালের। আপনাদের মতামতটা জানাবেন যে ওরা এখন কি ঠিক কাজ করছে না ভুল করছে, এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, এটা আপনারা বলবেন। তাদের প্রত্যেকের একই কথা যে আব্দুল আওয়ালের গবেষ পদত্যাগ করতে হবে, তাদের একই কথা। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন যে তাদেরকে জোরপূর্বক আন্দোলন করানো হয়েছে কি না আমি তো জানি না, তবে তারা বলতাছে। তবে তাদের এখন তাদের আন্দোলন কি সঠিক কিনা আর ডিজি আব্দুল আওয়ালের পদত্যাগ করতে হবে কিনা, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের আন্দোলন এটা। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।